Happy birthday. দেখো তোমাদের দাদা ভাইয়ের আছে জন্মদিন, আর জন্মদিনের এইটা লুক, আর প্লাস এই দেখো এইটা আমার লুক। তো চলো এখন কেক কাটিং হবে, তো আমরা সেখানেই যাই। তো চলো।
Happy birthday to you.
Happy birthday কে?
Happy birthday বাবা।
এখানে দেখো দিশা একটু কেকের সাথে পোজ দিয়ে নিচ্ছে, যেহেতু ছবি তুলতে তুলতে তো বলছে দেখো আমাকে কেমন লাগছে কেকের সাথে, বললাম ভীষণই কিউট লাগছে। আর আইত্রি তো ভীষণই পাগল হয়ে গেছে তাড়াতাড়ি খাওয়ার জন্য। আর ওদিকে তোমরা দেখতেই পাচ্ছ মা হেল্প করে দিচ্ছে দিদিভাইকে শাড়িটা রেডি করতে। তো এখন আমরা বার্থডে প্রিপারেশন শুরু করবো। আর এখানে মা খাইয়ে দিচ্ছে আয়ত্রীর বাবা আর আয়ত্রীকে, দিশাকে, তো ওদের তিনজনকে একটু একটু করে খাইয়ে দিল। আর আয়ত্রী না এতটাই পাগল হয়ে গেছে, ও বলছে কি ঠাম্মি আগে আমাকে দাও, আগে আমাকে দাও। তো বললাম না তোকে আগে খেতে হবে না, আগে বাবা যেহেতু আজকে বার্থডে তো বাবাই খাক। তার জন্য দেখো দিশা বলছে ভীষণ ইয়াম্মি, ভীষণ ইয়াম্মি। আর এর মাঝখানে দিদিভাই চলে এসেছে। তো এরপরেই আমরা কেক কাটিংটা শুরু করব। আর আয়ত্রীর তো তরই হচ্ছে না, বলছে বাবা তাড়াতাড়ি কেকটা কাটবো, কেক খাবো, কেক খাবো। তো সেটাই করছে। আর তো এখন কেক কাটাও আমরা শুরু করে দেবো। আয়ত্রীকে সামলাতে গিয়ে একটু হিমশিমই খেয়ে যাচ্ছে, যেহেতু এখনও সবাই রেডি হয়ে পারেনি, সবাই আসবে তারপরে তো কেক কাটাটা স্টার্টিং করবো। তো তার জন্য। আর এখানে দেখো এবার শুরু করব। আর তো চলো এখানে দেখো সব কিছু নিয়ে নিয়েছি। আর দিদিভাইকে বলছি প্রদীপগুলো ধরিয়ে দাও, মোমবাতিগুলো ধরিয়ে দাও, তো সেই মোমবাতিগুলোও ধরিয়ে দিচ্ছে। আর এবার হবে কেক কাটিং। আর দিশা ডাকতে গেছে ওর বাবাকে। আর এখানে দেখো মোমবাতি ধরিয়ে দিচ্ছে। দেখতে দেখতে আমার বরটা বুড়ো হয়েই যাচ্ছে, অনেকটা বয়স হয়ে যাচ্ছে। আর দেখতে দেখতে আমাদের বিয়েরও পাঁচ বছর হয়ে গেল। আর দেখো আমার বরেরও বয়সটা বেড়ে গেল।
কাটো।
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া।
Happy birthday to you, happy birthday to you, happy birthday. নে দিশা কাকাকে একটু খাইয়ে দে।
ক্রিম আসছে তো।
আরে দাঁড়া খাবি আনে দে, ডেপসি দিয়ে খাওয়াই দে।
কেক নাই নাকি? কেক নাই?
নে।
বেশি ক্রিম দিয়েছে, বেশি ক্রিম দিয়েছে একটু।
ব্যাস এবার কেটে কেটে দেবো। বেশি
কি গো সবাই খাইয়ে দাও একটু করে।
খাইতে হবে, সবাই খাইয়ে দেবে।
কেমন
নিয়ম নিয়ম এটা সে
মন জিনিস খা।
খারাপ না,
নূতন ই করেছে তোদের ওই চঞ্চল কুমার স্কুলের পাশে।
না খাবো, আমার একটু খাওয়াই দাও।
ওরে তোরা দেবে খাওয়ায়।
গাইসদের খাইয়ে দিই।
ওটা ওটা দাও, ওটা দাও, ক্রিমটা কম দাও, ভিতরটা দাও।
আর খায় না বাবা, ক্রিমটা দিও না,
ভিতরটা আমাকে একটু দাও।
আর বাইরের ভিতরে সব একই
ইস, একই।
ক্রিমটা বেশি।
ওই একটা চেরি খা, বলো তো, একটা চেরি খা।
আর কেক কাটিং তো হয়ে গেছে, আর এখন কেকটা সবাইকে খাওয়ানো হবে। আর লাস্টে না মোমবাতিটা মানে নেভাতেই ভুলে গেছে তোমাদের দাদাভাই, তো পরে বলাতে তারপরে আবার ও সেটাকে <laughs> নিভিয়ে দিল। আর এখন দিদিভাই আমাকে একটু কেক খাইয়ে দিল, আর এখন দাদাভাইয়ের জন্য একটু কেকও নিয়ে যাচ্ছে। আর এখানে তো আইচি, দিশা আর ওর বাবার কেক খাওয়া তো শেষ হচ্ছেই না। সব থেকে বেশি কেক খেয়েছে আইচি আর দিশা, কারণ ওরা কেক খেতে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে কিছু বলার নেই। তো ওরা কেকটা খুব ভালো খেয়েছে, ভীষণই ভালো খেয়েছে। আর তারপরে আমি তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম। আর তো তার সাথে এবার মেয়েও পাগলামি করছে, তো মেয়েকে একটু খাইয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।